বন্ধুরা, আমি পূজা, পূজা চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমাদের শীতলা মায়ের পুজোর সন্ধ্যে দেয়া। তো আমি রীতিমতো সন্ধ্যে দেওয়ার সময় রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। মেয়ে সেখানে রেডি হয়ে চিৎকার করছে, দেরি হয়ে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে। তো আমি এখন সন্ধ্যে দিতে যাব, আর কালকে আমাদের শীতলা মায়ের পুজো আছে। তো আমি রীতিমতো ধুনো পুড়ি, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তাহলে চলো কিভাবে সন্ধ্যে দিই সবটাই তোমাদেরকে দেখাবো, তাহলে যাওয়া যাক। তো আমার ডালিতে এখানে রয়েছে ধুনো আছে, প্রদীপ আছে, মাটির দুটি প্রদীপ করেছি, আর ধুনো চুর রয়েছে, আর ওখানে ঘুঁটে রয়েছে। আমি আর পিহু রেডি হয়ে রাস্তায় চলে এসেছি। দেখো আমার পিহু আমার সাথে আছে। তো চলো এবার মন্দিরে যাই, মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। পিহু আমার টাটা করে দিচ্ছে, তাহলে চলো মন্দিরে যাই। সন্ধে দিতে এসেছি, তারই মাঝে মন্দিরের ভিতরটা আমি তোমাদেরকে দেখালাম। পারলে শীতলা মায়ের দর্শন তোমরা সবাই করে নিও। আমাদের শীতলা মায়ের মন্দিরে সন্ধে দেওয়ার সময় তিন পাক ঘুরতে হয়, তারই মাঝে আমি মাকে একটুখানি প্রণাম করে নিলাম।
লাইক কমেন্ট করে পাশে থেকো। আজ এখান পর্যন্তই, তবে কালকে আরো ভালো ভালো ভিডিও আসছে, তোমরা দেখবে। গন্ডি কাটা হবে, ধুনুপুরা হবে। তো চলো টাটা, গুড নাইট সবাইকে।